Good morning everyone, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my daily vlog. সকাল সকাল হচ্ছে আমি নুডলস খাচ্ছিলাম, আর নুডলস বানানোর কোনো ভিডিও আসলে আমার করা হয়নি। আমি চেষ্টা করব প্রপার ভিডিও বা ভ্লগ ভিডিও আপলোড করার, আর কেউ নজর দিবেন না। আমি কিন্তু ফাস্ট ফরওয়ার্ডে দিয়ে রেখেছিলাম, মানে মাশাআল্লাহ আমার নুডলস ভীষণ প্রিয়। যদিও প্রতিদিন কোনো নাস্তাই আমার ভালো লাগে না, মানে প্রতিদিন সেম সেম জিনিস খেতে আমার পছন্দ না। দেশে হোক বা দেশের বাইরে আমি একটু ডিফারেন্ট কিছু খেতে পছন্দ করি। আর এখানে দুপুরে লাঞ্চের জন্য সব কিছু আমি কেটে বেছে নিচ্ছিলাম, ধুয়ে নেব, ওগুলো সব ক্লিন করে নেব। আসলে প্রপার একটা ভ্লগ মানে হচ্ছে 24 ঘন্টার সব কিছু দিয়ে আসলে পসিবল না, যতটুকু শেয়ার করা যায় ঠিক ততটুকুই শেয়ার করি। 24 ঘন্টার মধ্যে কিন্তু আরও অনেক অনেক কাজ থাকে, অনেক অনেক জিনিস থাকে যেগুলো হয়তো আমরা ভিডিওতে দেখাই না। জাস্ট ভ্লগ করি বলে যতটুকু শেয়ার করা যায় অতটুকুই শেয়ার করি। এখানে মাছটাকে আমি ভেজে নিচ্ছিলাম জাস্ট হলুদ মরিচের গুঁড়া আর লবণ দিয়ে। এখানে আবার আমি একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে অনেক কিছু শুকিয়ে রাখা হয়েছে সবজি, যেগুলো হচ্ছে পরে ব্যাকয়ার্ডে লাগানো হবে গাছ। তো এখান থেকে হচ্ছে কি কি টাইপের এখানে ধুন্দুল ছিল, ঝিঙে ছিল, সিম ছিল, বরবটি ছিল, মটরশুঁটি ছিল, আর অনেক অনেক কিছু আছে যেগুলো হচ্ছে শুকিয়ে রাখা হয়েছে পরবর্তীতে এগুলো থেকে বিচি সংরক্ষণ করে গাছ লাগানোর জন্য। আমি এখানে আবার দেখাচ্ছিলাম, এখানে বেগুনের বিচিও আছে, বিভিন্ন টাইপের এখানে মরিচ আছে, বরবটি, সিম, অনেক অনেক কিছু। তো আমি অনেক কিছুর আবার নামও জানি না, যেহেতু পরবর্তীতে গাছ লাগালে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে দুইটা কেক, একটা হচ্ছে ট্রায়াঙ্গেল শেপ, একটা হচ্ছে স্কোয়ার শেপ। এই দুইটা কেক ভীষণ মজা। আমার টেবিলের উপর চকলেট বা কেক থাকবে না, এটা তো হয় না। আমার এইগুলো অনেক বেশি পছন্দ। তারপর শাওয়ার নিয়ে আমি হচ্ছে বাইরে একটু চুল শুকাতে দাঁড়িয়েছি। এটা হচ্ছে আমার ড্রয়িং স্পেস, মানে ড্রয়িং রুমের এখানে দাঁড়িয়ে মোবাইলটা রেখেছি। দেখেন কিভাবে রেখেছি, স্ট্যান্ড কিন্তু আমার কাছে আছে, স্ট্যান্ডে না রেখে আমি মোবাইলটাকে জাস্ট সোফার উপর রেখে দিয়ে ভিডিও করা স্টার্ট করেছি। যেহেতু একটা ডেইলি ভ্লগ মানে বানাবো ভেবেছি, ভাবলাম যে এই সিনটাও নেই, যেহেতু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল শুকাচ্ছি।
আজকে দুপুরে লাঞ্চে হচ্ছে রুই মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি, আর এখানে হচ্ছে মাটন, এখানে হচ্ছে ডাল। বিসমিল্লাহ।
খাওয়ার ভিডিওটা আজকে আমি ফাস্ট ফরওয়ার্ডে দিয়ে দিয়েছি। প্রতিদিন আসলে ভিডিও ওইভাবে দিতে ভালো লাগে না। খাওয়ার ভিডিও অনেকেই পছন্দ করেন, অনেকেই বলেন আমার খাওয়ার ভিডিও দেখলে খেতে ইচ্ছা করে বা আমার খাওয়ার ভিডিওগুলো অনেক সুন্দর হয়। Thank you so so much. But অনেকেই দেখি যে বোকার মতো বারবার কমেন্ট করেন যে আমি বাম হাত দিয়ে খাই। আলহামদুলিল্লাহ, আমার ডান হাত দিয়ে আমি খাই, আর আমার ডান হাত বাম হাত দুইটাই অনেক ভালো আছে, সুস্থ আছে, ঠিক আছে। আপনারা দোয়া করবেন আমি যাতে সবসময় ডান হাত দিয়েই খেতে পারি। আপনারা আসলে ফ্রন্ট ক্যামেরার ভিডিও দেখেন, আমি ফ্রন্ট ক্যামেরায় রেখে ভিডিও করি, তাই আপনাদের কাছে মনে হয় যে এটা বাম হাত। পানিটা আমি বাম হাতেই খেয়েছি, বাট ডান হাত দিয়েই আমি আমার ভাতটা খাচ্ছি। তো যাই হোক, কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতিটা কমেন্ট আমি পড়ি, আমার কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। বিশেষ করে অনেক আপু ভাইয়ারা আমাকে ইন্ডিয়া থেকে দেখে বা সৌদি থেকে দেখে, অনেক দেশ থেকে দেখে, বাংলাদেশের অনেক আপুরা আমাকে মেসেজ করেন।
আপনাদের মেসেজ পড়তে আমার অনেক ভালো লাগে, বিশেষ করে আমি সব আপুদের মেসেজগুলো কিন্তু সবসময় সিন করি অ্যান্ড রিপ্লাই করি। ভাইয়াদেরগুলো রিপ্লাই করা হয় শুধুমাত্র কমেন্টে, মেসেজে আসলে ওইভাবে রিপ্লাই করি না আমি কাউকেই। আর এইদিকে খাওয়া দাওয়া শেষ করে এখানে আমি হচ্ছে আনারস পেয়ে আনারস খাওয়া শুরু করেছি। এখানে আনারসের চিলি ফ্লেক্স আর হচ্ছে সল্ট দেয়া, আর কিচ্ছু না। আনারস আমার ভীষণ ভীষণ পছন্দ। আনারস শুধু আমার না, আমার বড় বোনেরও অনেক অনেক বেশি প্রিয়। খাওয়া দাওয়া শেষে বিকালের দিকে আমি বের হয়েছি একটু হাঁটাহাঁটি করব। 5 থেকে 10, মানে 5 থেকে 7 মিনিট লাগে ম্যাক্সিমাম যে আমার বাসার সামনে শপিং মলে যেতে বা গ্রোসারি শপে যেতে, তাই হেঁটেই যাচ্ছিলাম। আর এমনি তো এখন পর্যন্ত এখানে আসার পর ড্রাইভিং ক্লাসে জয়েন করা বা হচ্ছে লাইসেন্স নেওয়া হয়নি। যখন হবে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি চেষ্টা করব আমার প্রতিদিনের ডেইলি লাইফ বা যতটুকু দেখানো যায় প্রপার সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। অনেকেরই অনেক প্রশ্ন আছে, আমি জানি হাজার হাজার প্রশ্ন আপনাদের মনের মধ্যে ঘুরতেছে। আমি ওই সব কিছুর উত্তর দিব ইনশাআল্লাহ খুব সুন। তো ততক্ষণ পর্যন্ত প্লিজ ধৈর্যের সাথে আমার পেজের সাথে থাকেন আর পেজের ভিডিওগুলোতে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলের নাম কিন্তু Blogbabe Neshi। আমি এত তাড়াতাড়ি কেন কথা বলতেছি আমি নিজেও জানি না, আসলে অনেক দিন ধরে প্রপার কোনো ভ্লগ ভিডিও করা হয় না, তো কী কী বলবো কি বলবো না আমি আসলে কনফিউজ হয়ে যাই। আর এমনিতেও কতদিন ধরে আমি বুঝতেছি আমার ভয়েস ওভারটা তেমন একটা ভালো হচ্ছে না। আসলে নতুন জায়গা, নতুন প্লেস, নতুন মানুষ, সব কিছু মিলিয়ে আসলে এরকম হচ্ছে। আমি ইনশাআল্লাহ খুব সুন অনেক ভালো করে ভিডিও করার ট্রাই করবো অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। আর আপনাদের এত এত সাপোর্ট অ্যান্ড ভালোবাসার জন্যই কিন্তু আমার ফেসবুক পরিবার এত বড় হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার কাছে এটা হিউজ। আর এইদিকে দেখেন আমি পেয়ে ক্যামেরা আর হাতে থাকলে আর যদি মিরর পাই তাহলে আমার ভিডিও করতেই হবে। এই দিক দিয়ে অনেক টাইপের ড্রেস কালেকশন দেখেছি, এখানে শুজ কালেকশন। আমার এখন কেন যেন শুজ, স্যান্ডেলস, জুতা দেখলেই আমার ভাল লাগে। আমার আগে এরকম ফ্যাসিনেশন ছিল না, এখন আমার বেশি শুজ বেশি পছন্দ ড্রেসের থেকেও। তো এইদিকে ফ্লাওয়ার দেখলে যে কি ভাল লাগে, আমি তো মাতাল হয়ে যাই, মানে আমার এত বেশি পছন্দ। মাত্র $11 করে এই ফ্লাওয়ারগুলা আমার অনেক বেশি ভালো লেগেছে। যেহেতু এটা ভ্যালেন্টাইন ডের আগের দিনের ভিডিও, সবাই তার ভালোবাসা মানুষের জন্য বা প্রিয় মানুষগুলোর জন্য কিন্তু এখান থেকে ফুল নেয়। প্রিয় মানুষ বলতে কিন্তু মা বাবা, ভাই বোন অনেকেই হতে পারে। প্রিয় মানুষ শুধু কিন্তু আপনার লাইফ পার্টনার বা ওয়াইফ এরকম না। আর অবশ্যই আপনার ভালোবাসা মানুষের জন্য ফুল দেওয়া উচিত, ভালোবাসা এক্সপ্রেস করতে হয় সব সময়। এখানে বিভিন্ন টাইপের ভ্যালেন্টাইন স্পেশাল কেক রাখা ছিল, ছোট বড় সব ধরনের সাইজের কিন্তু কেক আছে এখানে। এই যে দেখেন এইটা রেইনবো কেকটা কত ভাল লাগতেছে দেখতে, মাশাআল্লাহ, প্রতিটা জিনিসই অনেক সুন্দর। যাই হোক, প্রতিটা কেকই আমি আপনাদের সাথে একটু শেয়ার করার ট্রাই করতেছি যে ভিডিওতে, যে এখানে কী কী টাইপের কালেকশন ছিল। ভ্যালেন্টাইনকে ওরা খুবই প্রায়োরিটি দেয়, যেমন আমাদের বাংলাদেশে ভ্যালেন্টাইন ডে তো আসলে সব দিনই, শোক দিবসেও বাংলাদেশের মানুষ ভ্যালেন্টাইন ডে সেলিব্রেট করে, মানে কাপল হয়ে যায় সবাই, কিন্তু এখানে হচ্ছে ভ্যালেন্টাইন ডেটাকে বেশি স্পেশালভাবে সেলিব্রেট করা হয়। আমি ওই সব কিছুই আর কি ছোটো ছোটো করে টুকিটাকি ভিডিও করার ট্রাই করেছি। এরপর বের হয়ে গিয়েছি আমার বাজার টাজার নিয়ে। এখানে দেখেন একটা ডগ নিয়ে যাচ্ছিল, ভাবলাম একটা ছোট্ট ভিডিও ক্লিপস নেই। আর এখানে দেখেন উপর দিয়ে রকেট যাইতেছে মাথার উপর দিয়ে। আর আমি এখানে হুডির ক্যাপটা আটকে রেখেছি কারণ অনেক ঠান্ডা।
এই মাত্র বাইরে থেকে আসলাম গ্রোসারি শপিং করে। সো এই যে ইয়োগার্টটা, স্ট্রবেরি ইয়োগার্টটা নিয়ে আসছি, এটা ট্রাই করব। বিসমিল্লাহ। আসলে বিকালের নাস্তা বা রাতের ডিনার দুইটাই এটা করব। ওকে, ওকে, দেখি। এটা অনেক মজা।
স্ট্রবেরি ইয়োগার্টটা খেতে খেতে আমার মনে হলো ট্রায়াঙ্গেল যে স্ট্রবেরি কেকটা আছে সেটাও আমি এটার সাথে একটু ট্রাই করি কেমন লাগে। আর আমি যেহেতু ডিনার আর করবো না, এটাই ডিনার, তো ভাবলাম যে একটু খাই, হ্যাভি খেলে কোনো সমস্যা নেই। এখানে কেক আর আসলে এমন একটা হ্যাভি না, মাশাআল্লাহ। এই স্ট্রবেরি কেকটা অনেক বেশি মজা ছিল। আর আমার মাথায় আসলো যে এটাকে আমি ইয়োগার্ট, স্ট্রবেরি ইয়োগার্টটা দিয়ে মিক্স করে খাবো, যেহেতু অনেক ঠান্ডা স্ট্রবেরি ইয়োগার্টটা, এটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। তো যেই কথা সেই কাজ, আমি এখানে ভালো করে স্ট্রবেরি ইয়োগার্টটা নিয়ে নিতেছিলাম কেকের উপর। তারপর হচ্ছে আমি বিসমিল্লাহ বলে মুখে দিলাম। অ্যান্ড এটা যে কী মজা ছিল, মানে অনেক বেশি মজা ছিল। Thanks for watching my video. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা and আপনাদের পরিবারের সকলের জন্য অনেক অনেক দোয়া অ্যান্ড ভালোবাসা। যারা আমাকে এতদিন ধরে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পাখিবাবুর জন্য অবশ্যই দোয়া করবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন, যাতে নতুন জীবন আমার অনেক সুন্দর হয়। অ্যান্ড আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া অ্যান্ড ভালোবাসা রইল।